বন্যা পরিদর্শনে লাভপুরে স্পিড বোট জলে উল্টে গেল। বোটের মধ্যে ছিল জেলা শাসক, দুই নম্বর তৃণমূল সাংসদ, লাভপুর তৃণমূল বিধায়ক, কীর্ণাহার থানার ওসি সহ অনেকে। লাভপুরের ঠিবা অঞ্চলের সমগ্র এলাকার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে স্পিড বোটে করে সমগ্র ক্ষতিগ্রস্ত এলাকা সহ বন্যা কবলিত এলাকা পরিদর্শন করতে গিয়েছিলেন জেলা শাসক, বিধায়ক, রাজ্যসভার সাংসদ, বোলপুরের সাংসদ সহ অন্যান্যরা। সেই স্পিড বোটটি বেশ কিছুক্ষণ যাওয়ার পর সন্ধ্যা নামতেই হঠাৎ স্থানীয়দের থেকে খবর উঠে আসে যে বোটে করে তারা এলাকা পরিদর্শন করতে গিয়েছিলেন সেই বোটটি উল্টে যায় এবং যারা ছিলেন বোটে তারা সবাই ডুবে যায়। তারপরে স্থানীয়দের তৎপরতায় তাদের উদ্ধার করা হয়। একেবারেই মরণ হাত থেকে বাঁচলেন প্রশাসনের এক ঝাঁক আধিকারিক। ওই বোটে ছিলেন মোট তেরো জন। গোটা তেরো জন থাকলেও তাদের গায়ে ছিল না লাইফ জ্যাকেট। এই নিয়ে উঠছে প্রশ্ন। বীরভূম থেকে মৃন্ময় লাহিড়ীর রিপোর্ট, খবর সাত দিন।
কিভাবে হয়েছে?
কারেন্টের মধ্যে পড়ে গিয়েছিল, তারপর একদম হিচকা দিয়েছে, আমরা সবাই পাল্টি মেরে গেলাম। এবার জলে পড়ার পরে আমি তো সাঁতার জানি, কিন্তু জলে পড়ার পরে এত কারেন্টে পড়েছি, তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি, একদম মানে মৃত্যুর শিওর হয়ে গেছে আর কি। তখন তার অন্য কিছু করার নাই, তলিয়ে যাচ্ছি, নিয়ে এপাশ ওপাশ করছি, করতে করতে একটা ডাল পেয়ে গেলাম। ওই ডালটা পাওয়ার পরিপ্রেক্ষিতে তখন আমি আস্তে আস্তে একটু দেখে উঠে উঠতে পারলাম আর কি। তারপর আস্তে আস্তে ডালটা পেয়েছিলাম বলে, নাহলে মৃত্যু আজকে।
কি করে দুর্ঘটনাটা ঘটলো অসিতদা?
আসছিলাম আস্তে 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 কারেন্টের কাছাকাছি চলে এসেছিল, নিয়ে ওই টানতে গিয়ে আরাম করে কারেন্টের ওখানে পড়াতে সব উল্টে গেল। উল্টে যাওয়ার পরিপ্রেক্ষিতে সব পড়ে গেল, আমরাও পড়ে গেলাম। কিন্তু পড়ে যাওয়ার পর তো আমরা সাঁতার জানি, কিন্তু এটা কোনো কাজে লাগেনি, কাজে লাগেনি এই কারণে এবার কারেন্টের মধ্যে দিয়ে আমি নিচে তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি, তাহলে আমি বাঁচবো বাঁচবো কেমন?
কে কে ছিলেন?
আমি ছিলাম, আর আমাদের এম
লোক
এমএলএ সাহেব ছিলেন অভিজিৎ রায়, ডিএম সাহেব ছিলেন, হ্যাঁ, তরুণ চক্রবর্তী ছিলেন,
M P M P M P Samirul Islam,
MP সাহেব সামিরুল সাহেব ছিলেন, হ্যাঁ, আমরা ছিলাম প্রায় দশ থেকে এগারো জন ছিলাম। হ্যাঁ হ্যাঁ, ইনিও ছিলেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অযোধ্যা নিয়ে যাও।
হ্যাঁ, মানে আমি
পরিদর্শন করতে গেছিলেন?
অ্যাকচুয়ালি আমরা যে স্পিড বোট করে গেছিলাম, আমরা আমরা যে স্পিড বোটে করে গেছিলাম, হঠাৎ করে সেই স্পিড বোটের যে প্রপেলারটা, সেইটা জলের তলায় কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল, যে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল।
আচ্ছা
বন্ধ হয়ে যাওয়া তখন একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর উপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পরে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উল্টে গেল।
হুম আচ্ছা, তারপর তারপর
তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম, ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি, এবং তারপরে আস্তে আস্তে সবাই সবাইকে সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল, তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল, আমরা সেই দড়ি ধরে
হ্যাঁ লাইফ লাইফ জ্যাকেট কি ছিল? লাইফ জ্যাকেট পরেছিলেন আপনারা?
লাইফ লাইফ জায়গা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্যে বোটটা চললো না।
আচ্ছা, এখন আপনারা সুস্থ তো?
এই মুহূর্তে কেমন আছেন আপনি?
আপনারা সুস্থ রয়েছেন?
হ্যাঁ, সুস্থ আছে,
আর শামিনুল দা, আপনিও আপনি কি অভিজ্ঞতা, মানে কি করে হলো?
কীরকম অভিজ্ঞতা, ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ঠিক আছে, সবাই তলিয়ে গেছিলাম। গ্রামের লোক ছুটে এলো এবং তিনি যে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে, যতজন ছিলাম আমরা বারো জন, এখানকার এমপি ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আর ব্লক সভাপতি ছিলেন, সবাই মোটামুটি
মানে প্রাণে বাঁচলেন, এরকম ব্যাপারটা ব্যাপার।
এখন সুস্থ আছেন?
বলতে পারেন সেটাই।
অসুবিধা।
ঠিক আছে, অসুবিধা করে দিয়েছি।
যেতে যেতে এখানে একটা বাঁশ ঝাড় আসে, দিয়ে বন্ধ হয়ে যায় মেশিনটা, আমাদের স্পিড বোটটা বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে আমাদের লাইফ জ্যাকেট আমাদের ছিল না, এক নম্বর কথা। এই বাঁশের ঝাড়টা ধরতে গেছে আর সঙ্গে সঙ্গে লোড ছিল এগারোটা, এগারো জন ছিলাম, একবারে উল্টে গেল, আমরা তলিয়ে মাটির তলায় একবারে ঢুকে গেছিলাম। আমরা যে কিচ্ছু দেখতে পাই না, এমন অবস্থা যে আমরা কি করবো, আমাদের সেরকম অবস্থা আমাদের মানে ওঠেনি।
কত কতজন ছিলেন আপনার বোটে?
মোটামুটি এগারো জন মতন আমরা ছিলাম, এগারো জন মিলে চালক মিলে হ্যাঁ সবাই ফিরে এসছে।
এগারো জন ছিলেন। সবাই কি অক্ষত অবস্থায় ফিরে এসেছেন?
পুলিশ অফিসার
আমি সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার ছিলেন, অনেকজনই ছিলেন, আর আমরা সঙ্গে সঙ্গে আমি এমপি সাহেবকে আমি পাই, সঙ্গে সঙ্গে উনি ওনাকে আমি ধরি, সঙ্গে সঙ্গে তুলে নিয়ে আসি। তারপর আস্তে আস্তে উদ্ধার করে আমি হাঁকাতে লাগে ফার্স্টে আমি উঠি, আমি আমাদের কিরণা থানার ওসি ছিলেন, এ দুজনাই আমরা ফার্স্টে আমরা বেরিয়ে যাই বোট থেকে। বেরিয়ে গিয়ে আমি চিৎকার করতে লাগি যে তাড়াতাড়ি লোক আসো, আমাদের উদ্ধার করো, আমাদের বোট ডুবে গেছে, এইটুকুনি ব্যাপার আমাদের।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।